আদম আলাইহিস সালাম 350 বছর পর শ্রীলঙ্কার জাবালে আদম থেকে নেমে খোঁজা শুরু করছে যে হাওয়াকে কোথায় পাওয়া যায়। খুঁজতে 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 তিনি সেই শ্রীলঙ্কা থেকে হাইটা যখন এই আরাফার ময়দানে সামনে যে পাহাড়ে যাব আমরা, জাবালে রহমত, দেখে ডাক দিয়েছেন হাওয়া আলাইহিস সালাম এখানে আসছেন। পাহাড়ের উপর দেখবেন একটা পিলারের মতো, ঠিক এই জায়গায় দাঁড়ায়া দুইজনে আল্লাহর কাছে দোয়া করছিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এরপরে আমাদের নবীজির ওসিলা দিয়া দোয়া করছেন, আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করছেন। যাই হোক, এটা 1500 বছর আগের বিষয়, এটা সঠিকটা কেউ বলতে পারে না। তবে জাবালে রহমতের আশেপাশে কোনো এক জায়গায় দাঁড়ায় নবীজি বিদায় হজের ভাষণ দিচ্ছেন।
হুম, হুম।
এক। দ্বিতীয় বিষয় হলো গিয়া এই পাহাড়ে আদম এবং হাওয়া দুইজনে একত্রিত হয়েছেন, দোয়া করছেন, তাদের দোয়া কবুল হয়েছে। ওই যে এটা দেখেন পিলারটা এখানে, এবং কোরআনের শেষ আয়াত যেটা কোরআনকে পরিপূর্ণ করে দেওয়া হয়েছে, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, দ্বীনকে যেহেতু আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছেন, সে আয়াত নাজিল হয়েছে এখানে।
হ্যাঁ।
এরপরে আরেকটা বিষয় আছে, আপনারা সবাই একটু লক্ষ্য করেন, ওই যে নিচে দেখেন একটা ছোট্ট একটা পিলারের মতো, ঘরের মতো, খেয়াল করছেন?
ওইটার ছবি নাও। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, ওই যে রাস্তার পাশে।
হ্যাঁ হ্যাঁ, এই যে রাস্তার পাশে, হ্যাঁ হ্যাঁ, এই সাদা এই লোক দুইটা যে বের হয়েছে এর পিছনে, ঠিক আছে, লাল গাড়িটার এই পাশে, না গাড়িটার সামনেরটা না, এই পাশে, এই পাশে, এটা হলুদ পাঞ্জাবি আরো এদিকে, এই যে তিনটা লোকের পাশে, এই যে তিন চারটা লোক বের হয়েছে না, এর নিচের এই ঘরটা, এটা ঘর না, এটা মূলত হলো গিয়ে আপনার একটা নহরের মূল স্থান, এটাকে বলা হয় নহরে জুবায়দা।
হ্যাঁ, সাদা। হ্যাঁ। ও, ওই সামনে, সামনে। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
খলিফা হারুন রশিদের স্ত্রী, যাই হোক একটা স্বপ্নের বিষয় আছে, তিনি স্বপ্নে দেখছিলেন, আল্লাহ তাআলা তার দ্বারা এই বিশাল বড় খেদমত নিছেন। তৎকালীন সময় হাজিদের খাবার, পানির খাবারের খুব কষ্ট হইতো, এখন না কত মেশিন আবিষ্কার হয়েছে, তখন পানির ব্যবস্থা ছিল না, এজন্য এখান থেকে এই নহর এখানে হলো শেষ, এখান থেকে ঘুরে ফিরে একবারে আরব সাগর পর্যন্ত নিয়ে গেছে। এটা আরব সাগর পর্যন্ত লাইন করে নিয়ে আরব সাগর থেকে হাজিদের জন্য পানির ব্যবস্থা করছে। এই যে দেখেন পাহাড়ের উপর সাইড দিয়ে সাইড দিয়ে একবারে পুরা এটা আরব সাগর পর্যন্ত, আরো সামনে গাড়িতে যাইতে যাইতে আমরা দেখবো।
এই যে কয়েকশো মাইল। হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, একেবারে পুরা ইসে জেদ্দা পর্যন্ত বলতেছে, এটা হলো জেদ্দা পর্যন্ত এই নহরের এই নহরটার নাম হলো নহরে জুবায়দা। এখানে এসে শেষ হয়েছে, যেহেতু হাজিরা এখানে সমবেত হবে, লক্ষ লক্ষ হাজি, 50 লক্ষ হাজি এখানে একত্রিত হয়, আরো বেশি হাজিরা আসে, তারা সবাই এখানে একদিন অবস্থান করে, তাদের সুবিধার জন্য এই পানির লাইনের ব্যবস্থা করা হয়েছে। এটার নাম হলো নহরে জুবায়দা। আর আমাদের বরাবর সোজা দেখেন একটা লাল রাস্তা, এই লাল রাস্তা দিয়ে সবাই হাজী সাহেবরা মুজদালিফায় যায় হাইটা হাইটা, এটা পায়ে হাঁটার রাস্তা। এই যে বরাবর যে লাল রাস্তাটা দেখতেছেন, এখান থেকে যাইতে যত লাল রাস্তা দেখবেন সম্পূর্ণটা হলো গিয়া হাজী সাহেবদের পায়ে হাইটা মুজদালিফায় যাওয়ার রাস্তা। নাম হলো মসজিদে কাবাস। এই মসজিদে কাবাসে এখানেই হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে জবাই করতে নিয়েছিলেন। বড় শয়তান
ওখানে পাথর মারা যায়।
এই যে উপরে
ওই যে সাদা তাঁবু, সাদা তাঁবুর মতো দেখা যায় যে
ওই যে ঘরে ঘরের মতো না, তাঁবুর মতো।
লম্বা বড় দেওয়ালের মতো দেখা যাচ্ছে সাদা ইটার পিছে, দেখছেন?
তার নিচে।
ওইটা হলো গিয়া বড় শয়তান, এরপরে হলো গিয়া মেজো শয়তান, তারপরে হলো গিয়া ছোট শয়তান।
এটা হলো বড় শয়তান।
আচ্ছা, তিনটা শয়তান
মেজো ছোট না?
হ্যাঁ হ্যাঁ,
কয়টা করে পাথর মারতে হয়? বড় বড়
সাতটা। ওই যে তাঁবুর নিচে ওই যে সাদা
না না,
দেখতে দেখছি।
তাঁবু আছে, সাদা তাঁবুর নিচে দেখেন পাথরের মতো দেখা যাচ্ছে একটা
21টা কইরা।
হ্যাঁ
পিলার, কালো চ্যাপটা, এরকম চ্যাপটা।
হ্যাঁ,
এটা হলো জামরা, এটা হলো শয়তান মারছে পাথর
ইতিহাস কয়টি?
لك والملك لا شريك لك.